আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। পালিয়েছে আওয়ামী লীগ, ভারত কেন কান্দে? এই বিষয়টা কিন্তু আমাদের বাংলাদেশের জনগণকে ভাবতে হবে। কারণ একটা সত্য কথা বলতে হয়, ভারত আমাদের স্বাধীনতায় সহযোগিতা করেছে ঠিকই, কিন্তু এটা তার নিজের স্বার্থে, অর্থাৎ ভারত নিজের স্বার্থে করেছে। যেমন সে পাকিস্তানকে দুই ভাগ করেছে, প্রকৃত বাংলাদেশকে স্বাধীনতার জন্য সহযোগিতা করেনি। পাকিস্তানকে দুই ভাগ করে বাংলাদেশকে সুবিধা, বাংলাদেশ থেকে সুবিধা নেওয়ার জন্য সে দুই ভাগ করেছে পাকিস্তানকে, আর কিছু না। সেটা কিন্তু আপনি যদি খেয়াল করেন, স্বাধীনতার এই চুয়ান্ন বছর পার হয়ে গেছে, ভারত কিন্তু কখনো বাংলাদেশের সাথে সম্পর্কের চেষ্টা করেনি। সে শুধু সম্পর্কের চেষ্টা করছে আওয়ামী লীগের সাথে, অর্থাৎ আওয়ামী লীগের আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে হবে এবং সেখান থেকে কিছু লুটে ফুটে খাওয়া যাবে বাংলাদেশটাকে। এ কারণে আওয়ামী লীগকে সবসময় সে ক্ষমতায় রাখতে চাইছে ভারত। গত পনেরোটা বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আপনি যদি এদিকে খেয়াল করেন দেখবেন ভারত সকল সুযোগ সুবিধা ভোগ করছে বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশ ভারত থেকে কিছুই আনতে পারেনি, কোনো সুবিধাই ভোগ করতে পারেনি। বাংলাদেশে স্থলপথ, আকাশপথ, নৌপথ সব ভারত ফ্রি ব্যবহার করছে। গ্যাস লাইন নিয়েছে ফ্রি। বাংলাদেশের রাডার সমস্যার কারণে বিদেশি যে বিমান বাংলাদেশের উপর দিয়ে যাতায়াত করে সব ট্যাক্স ভারত খেয়েছে। সর্বোপরি আমাদের দেশটা ফ্রি লুটে ফুটে খেয়েছে ভারত। এই কারণে ভারত আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য সবসময় মরিয়া। আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারপরও কিন্তু ভারত থেমে নেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা সব পালিয়ে গেছে, তারপরও কিন্তু ভারত থেমে নেই। কারণ তার ভারতের লক্ষ্য একটাই, আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে আর বাংলাদেশটাকে লুটে পুটে খাইতে হবে। এটা এই কারণেই ভারত কান্দে। তো অন্য সব যে রাজনৈতিক দলগুলো আছে এগুলো সবাই দেশপ্রেমিক, এগুলো কেউ দেশকে বিক্রি করে ক্ষমতায় থাকতে চায় না, কিন্তু আওয়ামী লীগ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে চায়, আর ভারত এই সুযোগটাই কাজে লাগাতে চায়, আর এ কারণেই ভারত কান্দে। এই পনেরোটা বছর গুম, খুন, হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু বাংলাদেশে হয়েছে। ভারত কিন্তু কোনোদিন প্রতিবাদ করেনি, ভারতীয় মিডিয়াও কোনোদিন প্রতিবাদ করেনি। যখনই আওয়ামী লীগ পালিয়ে গেল, এখন ভারতীয় মিডিয়াগুলো সোচ্চার, বাংলাদেশকে নিয়ে অপপ্রচার, বিভিন্ন ধরনের অপপ্রচার, যার কোনোটাই বাস্তবসম্মত নয়। কিন্তু ওরা আসলে জানে না, মিথ্যা দিয়ে বেশি দিন টিকে থাকা যায় না। মিথ্যা দিয়ে যদি টিকে থাকা যেত তাহলে শেখ হাসিনা টিকে থাকতে পারতো, আওয়ামী লীগ টিকে থাকতে পারতো, কিন্তু তারা পারেনি, তারা পালিয়ে গেছে। মিথ্যা পনেরোটা বছর আমরা শুধু মিডিয়ায় মিথ্যাই শুনছি, সত্যটা আমরা শুনতে পারিনি। আর এখন যখন আওয়ামী লীগ পালিয়ে গেছে, ভারত কান্দাকাটি শুরু করে দিয়েছে। আওয়ামী লীগকে আবার ফেরানোর জন্য নানান ষড়যন্ত্র শুরু করেছে।
কিন্তু ভারত জানে না এটা তারা কোনোদিন সফল হবে না। বাংলার জনগণ এখন সবাই ঐক্যবদ্ধ, সন্ত্রাসের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে বাংলাদেশের জনগণ সবাই ঐক্যবদ্ধ। তাই আওয়ামী লীগ ভারত যত কুটচাল চালুক, যত পাগল হয়ে যাক, এই দেশের জনগণ তাদের আর গ্রহণ করবে না। আওয়ামী লীগ মাইনাসে পড়ে গেছে, অর্থাৎ বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ মাইনাসে পড়ে গেছে, এটাই বাস্তব। এখানে ভারত কোনো তদারকিতে কাজ হবে না। ভারতের উচিত ছিল বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে এই দলগুলোর সাথে সম্পর্ক করা, ভারত কিন্তু সেটা করেনি। কারণ এদেরকে দিয়ে তো ভারতের স্বার্থ হাসিল হবে না, ভারত বাংলাদেশটাকে লুটে পুটে খাইতে পারবে না। আওয়ামী লীগকে ভারতের দরকার। তাই ভারত নানান রকমের কুটচাল চালছে, কিন্তু কোনো কুটচাল তাদের কাজ হবে না। তা আমাদের জনগণ যারা আছে সবাইকে সচেতন হতে হবে। এত বছর পরে, স্বাধীনতার এত বছর পরে অন্তত আমরা নতুন প্রজন্ম বুঝতে পারছি ভারত আমাদের শত্রু, ভারত কোনোদিন আমাদের বন্ধু হবে না। ভারত এই বাংলাদেশটাকে কখনো স্বাধীন দেশ হিসেবে মেনে নিতে পারে না, এটা আমাদের সবাইকে বুঝতে হবে। তাই আসুন।